এরা আসলে যে কি খায় আমার আসলে মাথায় কাজ করে না। সে বলছে যে ৫ আগস্টের পর থেকে যারা যারা সৌদি আরব আইছে আর যাদের আসলে আকামা এক্সপায়ার আছে তাদেরকে সবাই নাকি মানে সবাইকে ধরে বাংলাদেশ পুলিশ প্রশাসনের মাধ্যমে নাকি তাদেরকে দেশে ফেরত নেওয়া হোক। আসলে কি বলবো ভাই, আসলে মাথায় কাজ করে না, এরা আসলে কি খায় যে আসে। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকের ওয়েদারটা এতই যে ভালো, আসলে বললে অনেক হয়তো বিশ্বাস করবেন না যে এটা আসলে সৌদি আরব। তাপমাত্রা মাত্র 32 ডিগ্রি সেলসিয়াস, যা আসলে তুলনামূলক বাংলাদেশের চেয়েও কিন্তু অনেক নর্মাল টেম্পারেচার। যাই হোক, আজকে আসলে খুবই ভালো লাগতেছে, কারণ ওয়েদারটা খুবই ভালো আর একদম ধুলাবালু নেই বললেই চলে। আবার বাতাসও আলহামদুলিল্লাহ খুব সুন্দর বাতাস, যেগুলো আসলে অনেকই ভালো লাগার বিষয়। তা আসলে আমরা এরকম দিন আসলে সৌদি আরবের ভিতরে পাই না, কারণ আফসোস করি যে দেশে কত আরামে ছিলাম, এইখানে অনেক পরিমাণ গরম। তা জানি না কেন আজকে রাত্রেও খুব বেশি ঠান্ডা, এসি চালানোর পরবর্তীতে আসলে শীত লাগছে কম্বলের ভিতরেও। অন্য অন্য দিন তুলনামূলক ঠান্ডাই হয় না এরকম। গতকালকে আসলে কাজ করা হয় নাই, একদিন রেস্ট করার পরবর্তীতে আসলে আজকে কাজে ফিরেলাম। সত্য কথা বলতে কি, আমাদের আসলে রুমে থাকাও ভালো লাগে না, কারণ রুমে থাকলে একলা একলা রুমে থাকতে হয়, আবার বেশিরভাগ লোকই কাজে চলে যায় বা রুমের বাইরে থাকে বিভিন্ন সময়, যার কারণে আসলে আমাদের রুমেও ভালো লাগে না। তা কাজকর্ম করলে অনেক ভালো লাগে, কারণ কাজকর্ম করে 1 ঘন্টা 2 ঘন্টা রেস্ট করলে সেটা আসলে অনেক বেশি আনন্দময়। আর কাজকর্ম ছাড়াই সৌদি আরবে কারো কাছেই ভালো লাগে না, কারণ আমরা যেহেতু বাইরে আইছি টাকা ইনকাম করার জন্য, কাজে না আসলে মনটা একেবারেই মরা থাকে। তা শনিবার আসলে আজারে পেশাল বাদ দিয়ে কামের কথা বলি। বাংলাদেশে কয়েকদিন আগেই একটা ইউটিউবার আর একটা বাংলাদেশির সাংবাদিক, সে নাকি সৌদি আরবে 10 থেকে 15 বছর থাকে। সে বিভিন্ন রকমের মিথ্যা প্রলোভন বা মিথ্যা বিভ্রান্ত দিয়ে বাংলাদেশের নাগরিক যারা সৌদি আরবে আছে তাদেরকে আসলে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আমি দেখলাম তার প্রত্যেকটা কথা, বেশিরভাগ কথাগুলোই প্রায় 20 মিনিটে একটা ইন্টারভিউতে 10 মিনিটে সে আজারে পেশাল পারছে, যেগুলা সৌদি আরবে যারা আছে তাদেরকে আসলে বিভ্রান্ত করার জন্য কথাগুলো বলছে। তা সে অনেক কথাগুলো বলছে যে যার ভিতরে বেশিরভাগ কথাগুলোই ভুয়া। আর সেই সমস্ত কথা শুনে বাংলাদেশের সাধারণ মানুষ যারা আছে তারা আসলে সৌদি আসতে ভয় পাবে, অথবা যারা সৌদি নাগরিকের মানে সৌদি আরবের ভিতরে যারা আছে বাংলাদেশি নাগরিক, তাদের মনে একটা ভয়ভীতি সৃষ্টি হবে। আসলে কি বলছে কথাগুলো আমি সেই থাম্বনেল স্ক্রিনশট আপনাদেরকে দেখাবো, দেখালে অবশ্যই বুঝতে পারবেন যে কোন ভিডিওতে কে বলছে। আসলে কিছুদিন আগে মানিক মিয়া যখন বাংলাদেশে যায়, যাওয়ার পরেই কিন্তু এয়ারপোর্টে যায় বলছিল বাংলাদেশের হলুদ সাংবাদিক। আসলে এটা বাস্তব কথা, বাংলাদেশে হলুদ সাংবাদিকের চাহিদাটা অনেক বেড়ে গেছে, যার কারণে আসলে বিভ্রান্তিটা মানুষের কাছে একটু বেশি প্রচার করে। আমরা সরাসরি সৌদি আরবে বসবাস করি প্রায় 4 বছর ধরে, আলহামদুলিল্লাহ ওইরকম কোনো ধরনের কিন্তু ঘটনা আমাদের সাথে ঘটেনি বা আশপাশে যারা ছিল তাদের সাথেও ঘটেনি। হ্যাঁ, ঘটছে এগুলা, কিন্তু এরা যে সব কিছু বাংলাদেশিরাই করছে বিষয়টা মোটেও কিন্তু এরকম না।
প্রথমেই সে বলছে সৌদি আরবের আইন শৃঙ্খলা নাকি ডিলে, আইন শৃঙ্খলা বলে কোনো কাজেই লাগে না। এই কথাগুলো সম্পূর্ণ সে ভিত্তিহীন বানোয়াটি গল্প বলছে। কারণ সৌদি আরব এমন একটা জায়গা, আপনি যেইখানে বসে যদি ফোন দেন এখন, তাহলে আপনার সর্বোচ্চ 5 থেকে 10 মিনিটের ভিতরে পুলিশ এসে আপনার কাছে হাজির হবে। আপনি যে বান্দাই হন না কেন, আপনি যদি অবৈধ থাকেন বা আপনি যাই থাকেন না কেন, পুলিশকে ফোন দেওয়ার সাথে সাথে সর্বোচ্চ 5 মিনিট বা সর্বোচ্চ 10 মিনিট লাগবে আপনার এখানে পুলিশ পৌঁছাইতে। এটা গেলো পুলিশি ঝামেলা। এবার আসেন গাড়ির যে অ্যাক্সিডেন্ট হয়ে গেলে, আপনার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেলে সর্বোচ্চ 5 থেকে 10 মিনিট বা সর্বোচ্চ 15 মিনিট সময় লাগবে পুলিশ আপনার কাছে আসা। এবার আসেন দ্বিতীয়ত, যদি কোনো দুর্ঘটনা ঘটে, আগুন টাগুন লাগে, তাহলে ফায়ার সার্ভিস ওই একই অবস্থা, সর্বোচ্চ 5 থেকে 10 মিনিট লাগবে আপনার এখানে ফায়ার সার্ভিস আসা। এটা আপনি যে কোনো বিষয়ে ফোন দেন না কেন, সরাসরি তাদের হেল্প আপনি পাবেন। আর সে বলছে সৌদি আরবে নাকি কল সেন্টারই নাই, মানে বাংলাদেশে যেমন 99-এ কল দিয়ে পুলিশ ফোন দিলে সরাসরি যোগাযোগ করা যায়, এখানে নাকি ওরকম কোনো সিস্টেমই নাই, একবার সম্পূর্ণ ভুয়া কথা। এখানে আপনার 99-এ কল দিলে, 3টে 9-এ 999-এ কল দিলে সাথে সাথে পুলিশ আপনার কথা শুনবে অথবা আপনাকে জানার চেষ্টা করবে আপনি কি সমস্যা আসেন, সেই সাথে আপনার লোকেশন ট্র্যাক করে তারা কিন্তু সরাসরি আপনার লোকেশন সেন্ডও করতে হবে না, আপনি তারে ফোন দিবেন, আপনার ফোন অটোমেটিক লোকেশন ট্র্যাক করে সে কিন্তু আপনার কাছে 5 থেকে 10 মিনিটের ভিতরে এসে হাজির হয়ে যাবে। আর সে নাকি বলছে সৌদি আরবে পুলিশি কোনো সহায়তাই মিলে না। আর সে বলছে এই দেশে বাসের ট্যাক্সিতে নাকি আসলে নিরাপদ নাই। কথাটা একেবারেই ভিত্তিহীন কথা, একেবারে ভুয়া কথা। এই যে দেখেন, এই যে ট্যাক্সি যাইতেছে, এগুলো হলো এই দেশের সরকারি ট্যাক্সি। এই যে দেখেন, এগুলো লীলগুলো হলো সরকারি ট্যাক্সি। আর আপনি যদি সরকারি আইন না মাইনে যদি আপনি আপনার ইচ্ছা মতো এই দেশে চলাফেরা করেন, তাহলে যদি একটা অপরাধের সৃষ্টি হন, তাহলে কি সেই দায় সরকার নেবে? কখনোই নেবে না। কারণ এই দেশে যে সাদা সাদা যে মিনি ট্যাক্সিগুলো দেখেন, এগুলো হলো প্রাইভেট, মানে ব্যক্তিগত পার্সোনাল। আর ওই যে লীল ট্যাক্সি যেগুলো আছে, এগুলো হলো সরকারিভাবে বৈধতা। তা আপনি যদি এখন তার সরকারি অনুমতি না শুনে ব্যক্তিগত ইচ্ছা মতো চলাফেরা করেন না, সেখানে যদি ক্রাইমের শিকার হন, তাহলে সে দায়িত্ব আর তো সরকার নেবে না। কারণ সাদা যে ট্যাক্সিগুলো আছে, সাধারণত বাংলাদেশে সেই সাংবাদিক প্রশ্ন করছে যে বাংলাদেশে যেমন ওভার আছে বা রেজিস্ট্রেশন করা যে ট্যাক্সিগুলো আছে, এরকম কি সৌদি আরব আছে কিনা? সেই গাধা উত্তর দিচ্ছে যে না, এরকম কোনো সিস্টেম নাই। আসলে এক কানা বলে আর এক কানা রে, দেখ আকাশে কতগুলো চাঁদ উঠছে আজকে, বিষয়টা আসলে সেরকম। তা আমি মনে করি যে সৌদি আরবে যে পরিমাণ নিরাপত্তা, অন্য অন্য দেশে সেই পরিমাণ নিরাপত্তা কিন্তু নাই। কারণ এই দেশের ট্যাক্সি যেই ড্রাইভারের পাসপোর্ট, ইকামা, এরপরে কাগজপাতি, স্থায়ী ঠিকানা, যেখানে বাস করে সমস্ত ঠিকানা কিন্তু জমা দিয়ে তারপরে কিন্তু একটা ট্যাক্সির ড্রাইভারই লাইসেন্স তার পায়। আর একটা ট্যাক্সির ভিতরে কিন্তু সবসময় সিসিটিভি থাকে, এরপর বাসের ভিতরে সিসিটিভি থাকে, তারপর ট্রেনের ভিতরে সিসিটিভি থাকে, সব ক্ষেত্রে কিন্তু কঠোর নিরাপত্তার সাথে কিন্তু চলাফেরা করে। এখন আপনি যদি আপনার স্বাধীন মতো চলাফেরা করেন তাহলে তো হবে না। আর এই সমস্ত গাড়িতে কিন্তু ভাড়া টানা অবৈধ। এই যে দেখতেছেন ছোটো ছোটো যে গাড়িগুলো সাদা, এই সমস্ত গাড়িতে বা কালা গাড়ি বা সিভিল গাড়ি, এই সমস্ত গাড়ি কিন্তু ভাড়া টানা সম্পূর্ণ কিন্তু সৌদি আরবে নিষিদ্ধ। তারপরে কিন্তু মানুষ গোপনে গোপনে টুকটাকভাবে এগুলো করে বিভিন্ন রকমের মানুষ, কিন্তু এগুলো আসলে ওই রকমভাবে আনসেফটি না, তারপরেও সেফটি থাকে। তো যাই হোক, মন গড়া কথা কেউ বলবেন না, সাধারণ মানুষকে কখনো বিভ্রান্তি করবেন না। এই যে দেখেন একটা বাস স্টপ বা বাস স্টপ, আমরা বাংলাদেশে যারা বলি বাস স্ট্যান্ড বলি, এইখানেও দেখেন প্রচুর পরিমাণ সেফটি এখানে আছে। এরপরে বসার জায়গা আছে, এসি রুম আছে, এরপরে এখানে আবার এই যে সিসি ক্যামেরা আছে, একেবারে অত্যাধুনিক নিরাপত্তা। আর তারপর হেরা যে কি বলে আর কি বলবো, আসলে কিছু বলার ভাষা নাই। এরপর আবার প্রতি 5 মিনিট, 3 মিনিট, 2 মিনিট পর পরে কিন্তু এই যে এই সমস্ত ট্যাক্সি চলাফেরা করে। আপনি একটু কষ্ট করে ট্যাক্সিতে চলাফেরা করবেন, সবসময় নিরাপদ বোধ করবেন। ৫ আগস্টের পর থেকে নাকি সৌদি আরবে আসলে ক্রাইম বেড়ে গেছে। এরা যে আসলে কি খায় আমি কোনো কিছু বুঝি না। ৫ আগস্টের পর থেকে শুধুমাত্র রাজনৈতিকবিদরাই দেশ ছাড়ছে, আর সাধারণ জনগণ সৌদি আরব আসে নাই, বা কোনো কর্মীরা আসলে সৌদি আরবে কাজ করার জন্য আসে নাই। যারা আসলে এদের মতো অন্ধমার্কা রাজনীতি করে তারাই মনে হয় সৌদি আরবে শুধু আসছে। এরা আসলে যে কি খায় আমার আসলে মাথায় কাজ করে না। সে বলছে যে ৫ আগস্টের পর থেকে যারা যারা সৌদি আরব আইছে আর যাদের আসলে আকামা এক্সপায়ার আছে তাদেরকে সবাই নাকি মানে সবাইকে ধরে বাংলাদেশ পুলিশ প্রশাসনের মাধ্যমে নাকি তাদেরকে দেশে ফেরত নেওয়া হোক। আসলে কি বলবো ভাই, আসলে মাথায় কাজ করে না, এরা আসলে কি খায় যে আসে। অন্যের দোষ না খুঁজে আসলে নিজের চরকায় তেল দিন। আসলে ৫ আগস্টের পর থেকে, গত ২৪ সালের ৫ আগস্ট থেকে এই ২৫ সালের ৫ আগস্ট পর্যন্ত কোনো ব্যক্তি যদি ইমানি শক্তি থেকে থাকে তাহলে সত্যিকারে বলেন যে গত এই এক বছরে কতগুলো মানুষ খুন হয়েছে, কতগুলো মানুষ আসলে ধর্ষিত হয়েছে। আসলে এই জন্য আসলে অন্যের দোষ না খুঁজে আগে নিজের চরকায় আগে তেল দিন, নিজের দেশকে আগে ভালোবাসেন। পরের দেশের বদনাম আপনার করা লাগবে না, পরের দেশ নিয়ে আপনার ভাবতে হবে না। এই দেশে ভাবার জন্য বহুত মানুষ আছে, কারণ তারা ঘাস খায় না, তারা এই দেশে ভালোভাবে দেশ চালাইতেছে। নিজের দেশটা আগে ভালো করে তদন্ত করেন। আবার বলছিল কি এখানে মেয়ে মানুষ অনেক আসলে অবৈধ অনৈতিক কাজ করে। আসলে কি বলবো, এটা আসলে ভাবাই যায় না যে একটা তথ্য ভালোভাবে না জানার পরবর্তীতে আনুমানিকভাবে একটা কথা বলে দেয়। অনেক মানুষ আছে যে আপনার দেশের ভিতরে কিন্তু অন্যায় অপরাধের কাজের সাথে জড়িত, সেই রকম দেখা গেছে যেহেতু বাঙালি বা যেহেতু মানুষ, মানুষ মাত্রাই প্রত্যেকটা মানুষ কিন্তু এক না, বা প্রত্যেকটা মানুষ কিন্তু ভালো না। মানুষ যদি অপরাধ কাজ করে যতই আইন কঠোর থাক না কেন সেটা কিন্তু আসলে দমন করে রাখতে পারে না। তা কোনো মেয়ে সে বলছে যে অনেকে আসলে বাসা থেকে পলাতকভাবে যায়, মানুষের সাথে বিভিন্ন ধরনের অনৈতিক কাজ করে। তাই এটা আসলে কার দোষ? এটা আসলে যে কাজ করে তার দোষ, নাকি যারা আসলে দেশের ভিতরে থাকে তাদের দোষ? তা যাই হোক, একটা কথা আসলে ক্লিয়ার মতো না বললে মানুষ বিভ্রান্তির মধ্যে সৃষ্টি হবে। আর যেহেতু একটা দেশের নামে সরাসরি এভাবে বদনাম দিয়ে দেওয়া যায় না কিন্তু। আপনি একটাবার চিন্তা করেন, একটা মেয়ে মানুষ যদি বাংলাদেশের ভিতরেও বর্তমান যে পরিস্থিতি, দিনের বেলা কিন্তু চলাফেরা একলা করতে পারে না, এমনকি দেখা গেছে স্বামী স্ত্রী একসাথে কোনো জায়গায় যাওয়া কিন্তু শান্তি নেই, এবং কি পরিবারতান্ত্রিক এক জায়গায় যায় কিন্তু শান্তি নেই। আর এই সৌদি আরব এমন একটা জায়গা, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো মেয়ে যদি রাত 10টা 11টা 12টার দিক যদি একলা একলা চলাফেরা করে, আলহামদুলিল্লাহ পুরোপুরি সেফটি আছে।
কারণ কোনো মানুষ তার দিক তাকানোরই সাহস পায় না, এমন সিস্টেম আর এমন আইন কারণে এই সৌদি আরব আছে। অথচ সে কি বলছে, বিভিন্ন ধরনের নেগেটিভ কথাবার্তা বলছে এখানে। তা যাই হোক, একটা জিনিস ভালোভাবে তদন্ত না করে কথা না বলাটাই সব থেকে বেটার, কারণ যেহেতু এখানে মান ইজ্জতের ব্যাপার আছে। আর সৌদি আরবে শুধুমাত্র খারাপ মানুষ থাকে বিষয়টা মোটো এরকম না, অনেক ভালো ভালো মা বোনরা কিন্তু সৌদি আরবে বছর বছর থাকতেছে। তা যাই হোক, এই ছিল এখনকার মতো বিষয়। কেউ আসলে কথায় মাইন্ড করবেন না, কারণ যেগুলো সত্য কথা বা যেগুলো বাস্তব কথা এগুলো আমি তুলে ধরছি। ক্রাইম যে একেবারে হয় না সৌদি আরবে বিষয়টা এরকম না, ক্রাইম হয় তবে লিমিটেড আকারে বা সীমিত কারণে, কারণ যেখানে মানুষ বসবাস করবে সেইখানে অপরাধ থাকবে, এটাই স্বাভাবিক। তাও তুলনামূলকভাবে আলহামদুলিল্লাহ অনেক সেফটি, অনেক সেফটি। এই যে সৌদি আরবে দেখা গেছে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা নিয়ে মানুষ কিন্তু ঘুরে বেড়ায়, আলহামদুলিল্লাহ এরকম সেফটি কিন্তু বাংলাদেশে নাই। বাংলাদেশে ৫,০০০ টাকা নিয়েও কিন্তু যে কোনো জায়গাতে ঘোরাফেরা করার অনেক মুশকিল বর্তমান সময়। আর এখানে মানুষ লক্ষ লক্ষ রিয়াল গাড়িতে নিয়ে বা পকেটে নিয়ে ঘুরে বেড়াইতেছে, টাকা পয়সা ইনকাম করতেছে বা নিজস্ব স্বাধীনতা মতো চলাফেরা করতেছে। এই যে অনেক সৌদি আছে ব্যবসা বাণিজ্য করে, পকেট ভরে দেখা গেছে যে ২, ৪, ১ লাখ, ১.৫ লাখ রিয়াল কিন্তু সবসময় তাদের পকেটে থাকে বা গাড়িতে থাকে। সেই ক্ষেত্রে তুলনামূলক অনেক বেশি সেফটি। এরকম সেফটি কি আপনার নিজের দেশের ভিতরে আছে? নাই। অথচ আপনি কি করেন, মাঝখান থেকে একটা টিভি চ্যানেলে যায়, বড় একটা চ্যানেলের ভিতরে যায়, বিভ্রান্তিমূলক কিছু তথ্যমত্য দিয়ে দিলেন। এই কিন্তু এগুলোর জন্য বাংলাদেশের মানুষের জন্য কিন্তু ক্ষতি হবে ভবিষ্যতে। আলহামদুলিল্লাহ সারাদিন কাজকর্ম শেষ করে বাসায় চলে আসলাম। তা আমি আসলে আমার মেসেজ একটাই থাকবে সবাইরে, কারণ অনলাইনে কোনো কিছু দেখে আসলে বিভ্রান্তি না হওয়ার জন্য আহ্বান করব। কারণ মানুষ আসলে বর্তমানে কিভাবে কি বলে না বলে বা মানে এগুলো আসলে আমার মাথায় কাজ করে না। যেটা আসলে সত্যতা, ভালো ভালো ইন্টারন্যাশনাল চ্যানেল ছাড়া বা আসলে অনেক চ্যানেলই আছে বাংলাদেশের যেগুলো ন্যাশনাল চ্যানেল, ওইগুলো কিন্তু আসলে এরকম বিভ্রান্ত বিভিন্ন রকমের নিউজ আসলে প্রচার করে। যাই হোক, অথেন্টিক কোনো জিনিস ছাড়া কোনো কিছু নিয়ে আসলে ভাবনা চিন্তা করবেন না, আর সবাই স্বাভাবিকভাবে থাকবেন। কারণ আসলে যে সমস্ত কথাবার্তা বলছে এগুলো সাধারণত যারা আসলে প্রবাসী আছে বা যাদের ফ্যামিলির মানুষ বাইরে আছে তারা অনেক টেনশনে থাকে। কারণ অনেক মা বোন এই সৌদি আরবে বহুত আছে, তাদের এই সমস্ত নিউজ যদি কানে যায় তখন তারা আসলে অনেক বেশি চিন্তিত হয়ে যাবে। আবার দেখা গেছে অনেকের ফ্যামিলি কিন্তু সৌদি আরবে আছে, তারাও কিন্তু বাপ মা দেশ থেকে অনেক বেশি চিন্তা ভাবনা করবে। আবার অনেকে ভাই ব্রাদার আছে অথবা ছেলে আছে, বাপ আছে। তা যাই হোক, অথেন্টিক কোনো নিউজ ছাড়া কোনো কিছুতে কান দেবেন না। তা যাই হোক, এখন বাসায় চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ব্যবসা এমন একটা জিনিস যার আসলে তুলনা হয় না। সারাদিন কাজকর্ম শেষ করে এখন বাসায় চলে যাইতেছে। এই যে দেখেন সূর্যটা কিন্তু পুরোপুরি ডুবে নাই, মাগরিবের নামাজের আজান সবেমাত্র দিছে। এর ভিতরে এক কাস্টমার আসলে আমার ফোন দিছে, বললো যে ভাই মাল আছে নিয়ে যা।
তা আলহামদুলিল্লাহ আমার এই কাস্টমারে ফোন দিচ্ছে, আমি যে মালটা কিনছি 200 টাকা দেয়, এই মালে প্রায় আমার 100 টাকা বেচা হইব, আমার প্রায় 100 টাকার মতো লাভ হইব। তা আসলে ব্যবসার কোনো তুলনা হয় না। আসলে সবাই যেখানেই থাকেন, যে কাজই করেন, সবসময় চেষ্টা করেন ব্যবসা করার জন্য, যে কোনো ব্যবসা করার জন্য ট্রাই করবেন। আলহামদুলিল্লাহ ব্যবসা আপনার অনেক লাভবান। চিন্তা করেন, আপনার সৌদি আরবে 100 টাকা কামাই করতে প্রায় সকাল থেকে রাত প্রায় সন্ধ্যা 7টা পর্যন্ত কাজ করতে হয়। আর আমি আলহামদুলিল্লাহ এই যে কেবল গেছি, আপনারা তো জানেনই বেলা প্রায় ডুবে গেছে তখন গেছি। আর এখন এই যে মালটা কিনলাম, গেছিলাম ফলের মার্কেটে ফল কেনার জন্য, ফল টল কিনা বাদ দিয়ে থুয়ে আগে যায় মালটা নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ আমার প্রায় 100 টাকা লাভ হবে, প্রায় 80 টাকা বা 95 টাকা বা 90 টাকা এরকম বেচা কিনা হইব আর কি। তা যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভাগ্য ভালো হয় 100 টাকার উপরে লাভ হইতে পারে, এটা আমার ধারণা আর কি।